আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছেন তাদের জন্য একটি সুখবর ফেসবুক দিয়েছে। আপনারা চাইলে এক সপ্তাহের মধ্যে আপনাদের ফ্রেন্ড বাড়াতে পারবেন, যদি তাও না চান আপনার রিলস অ্যাঙ্গেলস বাড়াতে পারবেন। এটা কি নতুন নিয়মে ফেসবুক আপনাদেরকে চালু দিয়েছে, দেখেন সেটা কি আমি আপনাদেরকে দেখাইতেছি। প্রথমে আপনার প্রোফাইলে এইখানে যাবেন, তারপর নিচে স্ক্রল করে আসার পর দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এই যে কংগ্রেস your weekly challenge, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতেছেন this this is work a false, ঠিক আছে, এইখানে ক্লিক করবেন। এটা দেখেন আমার এইখানে কিন্তু আসছে, ঠিক আছে, I have to reels more public, ঠিক আছে। এইখানে বলতেছে আপনি যদি চান তাহলে আপনার এক সপ্তাহের মধ্যে মনে করেন প্রতি সোমবারে করে চেঞ্জ হয়, তাহলে আপনি সোমবারে যদি এইখানে দেন আপডেট লিখে দিলে কিন্তু চলে। তারপর লিখছে ইয়ো I hold to my my reels, মানে এটা বলছে আপনার রিলস এঙ্গেজমেন্ট বাড়াতে বলছে, ঠিক আছে। এখন যদি আপনি যে কোনো যে কোনো একটা ডিসাইড করবেন, কিন্তু প্রতি মনে রাখবেন প্রতি সোমবার করে আপনাকে চেঞ্জ করতে হবে। এটা ফেসবুক কিন্তু এটা আপডেট দিয়েছে আমাদের ভালোর জন্য। তাহলে আপনি এখান থেকে দুইটা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি আগেই দিয়েছিলাম, এক নাম্বারটা দিয়েছিলাম মানে ফ্রেন্ড বাড়ার জন্য, অটোমেটিকলি কিন্তু এইখানে আপনার দেখায় একটা আপনাদেরকে একটা জিনিস দেখেন, ঠিক আছে। এই দেখেন আমার হচ্ছে নিউ ফলোয়ার্স কয়টা হয়েছে, একশো চুয়াত্তরটা হয়েছে। এটা কিন্তু প্রমাণ প্রমাণিত। আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন এবং এটা ভালো। ধন্যবাদ।